ক্যানোলার মাধ্যমে আপনার পরিবারের যে কোনো সদস্যকে আপনি নিজেই ইনজেকশন দিতে পারবেন। আপনাকে একটা গোপন তথ্য শেয়ার করব এবং বলে দেব, যদি আপনি এই গোপন তথ্যটা বুঝতে পারেন তাহলে আপনাকে কোনো চিকিৎসকের কাছে গিয়ে ক্যানোলার ইনজেকশন দিতে হবে না। যদি আপনার পরিবারের কোনো সদস্যর ক্যানোলা ফিটিং থাকে, সেই ফিটিংয়ের মাধ্যমে কিভাবে আপনারা ইনজেকশনটা দিবেন আমি আপনাকে সুন্দরভাবে বুঝিয়ে বলে দেব। প্রতিদিনই আমাকে রোগী বাড়িতে ছোটাছুটি করতে হয়। আমি রোগী বাড়িতে গিয়েছি বলেই আপনার কাছে একটা ভিডিও শেয়ার করে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিভাবে ইঞ্জেকশনটা করছি। ঠিক সেভাবে আপনি কিন্তু ইচ্ছা করলে করতে পারবেন। কোনো গ্রামের ডাক্তার বা কারোর প্রয়োজন হবে না আপনাকে এই ইঞ্জেকশনটা পুশিং করে দেওয়ার জন্য। ভিউয়ার্স, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা শেয়ার, একটা লাইক অথবা সাবস্ক্রাইব করতে আপনি ভুলবেন না। আর যদি ফেসবুক পেজে আমার এই ভিডিওটা দেখে থাকেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। ভিউয়ার্স, ক্যানোলা যখন ফিটিং হয় সেটা হসপিটালের মাধ্যমে হয় অথবা কোনো ধরনের অভিজ্ঞ চিকিৎসকের মাধ্যমে এই ক্যানোলাটা ফিটিং করে দেন। যখন এই ক্যানোলাটা ফিটিং করে তখন কিন্তু আমরা দেখতে পাচ্ছেন ক্যানোলাটা কীভাবে ফিটিং করা হয়েছে। যখন ইঞ্জেকশন এই ক্যানোলার মাধ্যমে দেওয়া হয় তখন আপনাকে একটু মনোযোগ রাখতে হবে যে কোন ইঞ্জেকশনটা দিচ্ছে, কী পরিমাণ দিচ্ছে, কতক্ষণ সময় নিয়ে ইঞ্জেকশনটা পুশিং করা হচ্ছে। যদি আপনি একবার এটা ফলো করতে পারেন অথবা দুই একবার দেখলে কিন্তু আপনি বুঝে যাবেন। প্রথম অবস্থায় যখন ক্যানোলার মাধ্যমে একটা রুগীকে ইঞ্জেকশন দেয়, ইঞ্জেকশনটা কী পরিমাণ ওষুধ নিয়েছে, কতক্ষণ সময় ধরে দিবে, যদি এটা আপনি জানে যান বা বুঝে যান তাহলে আপনার পরিবারের ইঞ্জেকশন আপনি নিজেই দিতে পারবেন। আমি আবারও আপনাকে সুন্দর করে বুঝিয়ে বলছি, যখন ক্যানোলার মাধ্যমে ইঞ্জেকশন দেয় একজন চিকিৎসক তখন আপনি শুধু খেয়াল রাখবেন কী পরিমাণ ওষুধ দেয়, কতটুকু সময় ধরে ইঞ্জেকশনটা দিচ্ছে, কীভাবে ওষুধটা তৈরি করেছে। আপনি এই জিনিসটা শুধু ফলো করবেন, তাহলে বাসায় এসে আপনার পরিবারের কারও যদি ক্যানোলা ফিটিং থাকে সেই ক্যানোলার মাধ্যমে ইঞ্জেকশন দিতে পারবেন। আর অন্য অন্য ক্ষেত্রে রগে যখন স্যালাইন ইঞ্জেকশন পুশিং করা হয় সেটা আপনি সহজে পণ্ডিতি করতে যাবেন না, তাহলে কিন্তু বিপদ হবে। আমি শুধু ক্যানোলা ফিটিং করার মাধ্যমে কীভাবে ইঞ্জেকশনটা দিতে হয় সে টেকনিকটা আপনাকে শিখিয়ে দিয়েছি। রগে ইঞ্জেকশন আপনি নিজের ইচ্ছার মতোভাবে দেবেন না, তাহলে বিপদ হতে পারে। আপনি শিখতে পারেন, জানতে পারেন, যদি আস্তে আস্তে শিখতে পারেন তাহলে রগে এবং ক্যানোলায় ইঞ্জেকশন অটোমেটিক দিতে পারবেন। শিকার কোনো বয়স নেই, মায়ের কোনো বয়স নেই। আমি আজকে প্রায় ষোলো বছর ধরে এই ইঞ্জেকশন পুশিং করে আসছি।
আমার কিন্তু এখন এখনও ভয় লাগে ইনজেকশন দিলে রোগীর কী না কী হয়ে যায়। তাই আমি আপনাকে বলবো, ক্যানোলা যদি ইনজেকশন দেন অবশ্যই আপনি নিজে দিতে পারবেন। আগে দেখে নেবেন চিকিৎসক কীভাবে ক্যানোলার মাধ্যমে ইনজেকশনটা দিয়েছে, দেখে একটা আইডিয়া নিয়ে আপনিও দিতে পারবেন। রগের ক্ষেত্রে আপনি এ ধরনের চেষ্টা করবেন না। আশা করি বুঝতে পেরেছেন।